বেশি দামের আশায় rajbari তে অপরিপক্ক রসুন তুলছে কৃষক। এতে স্বাভাবিকের তুলনায় রসুনের ওজন কম হচ্ছে। বাজারে চাহিদা থাকায় বিক্রিও হচ্ছে চড়া দামে। অপরিপক্ক রসুন তোলায় উৎপাদন খরচ ও লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে দেখা দিয়েছে শঙ্কা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
রসুনের গাছের রং এখনও সবুজ। গাছ মরে যাওয়ার পরেই পরিপক্ক হয় রসুন। এখনও এক মাস বাকি থাকলেও মাঠ থেকে তোলার ধুম পড়েছে। বাজারে প্রতিমণ রসুন চার থেকে সাড়ে চার হাজার টাকায় বিক্রি হয়। অপরিপক্ক রসুন তুলছে চাষিরা। এতে বাজারে দাম বেশি পেলেও আশানুরূপ ফলন হচ্ছে না।
দাম একটু বেশি পেলেও ওজনে কমে আসতেছে। এখন তুলে বাজারে একটু মূল্য বেশি পাচ্ছে, যার কারণে এই জন্যই হচ্ছে রসুন তুলে বাজারে বিক্রি করতেছে।
বীজ, সার, কীটনাশকের দাম ও মজুরি বাড়ায় আবাদের খরচ হয়েছে অন্যবারের চেয়ে বেশি। বিঘাপতি খরচ পড়েছে আশি থেকে এক লাখ টাকা। আর বিঘায় রসুন উৎপাদন হচ্ছে বিশ থেকে পঁচিশ মণ। গত বছর বিঘাপ্রতি উৎপাদন হয়েছিল ত্রিশ থেকে পঁয়ত্রিশ মণ।
বিঘা প্রতি আমাদের ইন টোটাল খরচ মনে করেন এক লাখ টাকার মতো, আর আমাদের বিক্রি হইতেছে এক লক্ষ টাকা। তাহলে আমরা কিভাবে কি করবো?
সব জিনিসের দাম বেশি। আমরা তো চালান পাতি পুরে খাটাই আমরা ক্ষেত খোলা করছি, এখন তো আমাদের চালানটা উঠতেছে না।
চাষিদের অপরিপক্ক রসুন না তোলার জন্য নিরুৎসাহিত করছে কৃষি বিভাগ।
কৃষক অতি দাম পাওয়ার আশায় রসুন কিছুটা উত্তোলন শুরু করেছে, যেহেতু আগাম ফসলের দাম বেশি পায়। কিন্তু এই অবস্থায় রসুন উত্তোলন করলে মাঠ থেকে ওজনে কমে এবং ফলনেও কিছুটা কমে।
এবছর rajbari তে তিন হাজার পাঁচশো আশি হেক্টর জমিতে রসুনের আবাদ হয়েছে, যার উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চব্বিশ হাজার আটশো আঠারো metric ton. Independent news.